সমরেশ দাদা, দাদা তুমি সুস্থ হয়ে গেছো? ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ রে, আমি সুস্থ হয়েছি। জানিস, আমি কখনো ভাবতে পারিনি আমি যে আবার সুস্থ হব, আমি যে ভালো হব কখনো ভাবতে পারিনি।
আমি ছিলাম না গো, আমি রাজুর কাছ থেকে সবকিছু শুনলাম, আর আমি ওখানে থেকে তোমার জন্য প্রার্থনা করেছি যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। ঈশ্বর আজ আমার কথা শুনেছেন। সত্যি দাদা, ঈশ্বর আমার কথা শুনেছেন।
তোদের প্রার্থনা আর আর তোদের বৌদির অক্লান্ত পরিশ্রম আমাকে আমাকে সুস্থ করে তুলেছে। জানিস ভাই, আজ আজ আমি নিজের কাছে নিজে লজ্জিত। বৃষ্টি হচ্ছে রে ভাই, চল না সামনে সামনে মণ্ডপে চল।
চলো চলো চলো। কেন রে দাদা, তুই নিজের কাছে লজ্জিত হবি কেন? তোর মতো ছেলের স্ট্রোক, এটা ভাবা যায়?
জানিস, প্রথম দিকে আমি তোর তোর বৌদিকে অনেক হিংসা করি, অনেক।
দরজা কেন বন্ধ করেছিলে?
বন্ধ করেছিলাম এই কারণে তুমি যেন ঘর থেকে বাইরে যেতে না পারো।
বাইরে যেতে না পারি মানে?
বেশ কিছুদিন ধরে দেখছি কি তুমি পাশের বাড়িতে গিয়ে আড্ডা মারছো। এসব আমার কিন্তু পছন্দ না।
তোমার পছন্দ? My foot. আমি কাজ শিখতে যাই এবং যাব।
কাজ শিখতে? আমি কি তোমায় কাজ শিখতে বলেছি? আর তাছাড়া তুমি কি আমার সাথে চ্যালেঞ্জ করছো?
হ্যাঁ করছি। এবার দরজাটা বন্ধ করে দেখো। এই যে দা দেখেছো তো, এই দা দিয়ে তোমার মাথাটা ডাবের মতো কেটে ফেলবো।
আচ্ছা,
ওই কোথায় গেলে গো? একটু এইদিকে আসবে?
বলে আবার ডেকেছিলে নাকি?
হ্যাঁ ডেকেছি, মুখ দেখার জন্য নয়, শাড়ির কুচিটা একটু ধরে দাও।
আমি
নয়তো কি, তাহলে কি পাড়ার থেকে লোক ডেকে আনবো?
বলি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, আবৃত্তি শিখতে।
আবৃত্তি শিখতে? বুড়ো বয়সে?
তুমি যে প্রতি রাতে নেশা করো সেটা কি ছোটবেলার থেকেই করতে? সেই রকম আমারও বুড়ো বয়সে আবৃত্তি করার শখ হয়েছে। কিছু বলার আছে?
কি ব্যাপার, কাজকর্ম গুটিয়ে ঘরে বসে বসে শুধু সিগারেট খেলেই চলবে? আর শোনো, পাড়ার বউরা মিলে সবাই ঘুরতে যাচ্ছে, আমিও সেখানে যাব। 10,000 টাকা লাগবে।
ব্যাপারটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
বেশি কম বুঝি না, লাগবে বলেছি লাগবে।
নীলা এরকম এরকম বেপরোয়া উঠলো কি করে? কেউ কি ওকে ওকে মদত যোগাচ্ছে, নাকি ওর জীবনে অন্য কেউ এসেছে, তাই তাই আমাকে আর প্রয়োজন নেই? এটা ভাবতেই বিশ্বাস করতে পারছি না।
এখন মোটামুটি নর্মালই আছে, তবে যে ওষুধগুলো লিখে দিয়েছিলাম সেই ওষুধগুলোই চলবে। আর ফিজিওথেরাপি করার জন্য তো সর্দার সিংকে দিয়েই দিয়েছি। কি সর্দার সিং, পারবে তো?
কি বলেন ডাক্তার সাহেব, ইয়ে হাতে বহুত আদমিকে ঠিক করেছি, আপনি তো জানেন।
জানি বলেই তো আমার বোনের হাজবেন্ডের ট্রিটমেন্টের দায়িত্ব তোমার হাতেই তুলে দিলাম।
কোই বাত নেই, সব ঠিক হয়ে যাবে, কোনো টেনশন করবেন না।
নিলয় আমার নিয়ে এত এত ভাবছে, আমায় এত যত্ন করছে। আমি দুর্ব্যবহার করেছিলাম ওর সাথে। হ্যাঁ।
তোমায় মাথাটা টিপে দিতে বলেছিলাম, হাত বোলাতে বলিনি। এমনভাবে টিপছে মনে হচ্ছে 2 বছর কিচ্ছু খাইনি, আমি কিছু খেতেও দেইনি। রাবিশ। কি ব্যাপার, এত দেরি কেন?
বাজারটা কি কাছে? তাছাড়া বাজারটা অনেক ভিড়ও ছিল।
বাজারে ভিড় ছিল। বাজারে কথা রাখো, আমি কি তোমাকে করে দেখাবো কতটা সময় লাগে?
করে দিলে তো একটু ভালোই হয়।
বাহ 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 বাহ, করে দিলে ভালো হয়। আমি পয়সা রোজগার করব, বাজার করে দেবো, আর তুমি কি বসে বসে গিলবে? সব যাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই, কার সাথে ফোনে কথা বলছিলি এসে এসে? হ্যাঁ, কার সাথে কথা বলেছিলি? কোথায় আবার কোন নাগর জুটিয়েছিস নাকি দেখি?
দেখেছো, শান্তি হয়েছে এবার? তোমার বোনের সাথে কথা বলছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
नमस्ते भाभी जी, दादा तो অনেকটাই अच्छा होने लगा।
সে তো আপনার হাতের জাদুতে।
नहीं नहीं भाभी जी, हम कुछ भी नहीं करे, सब तो अपनी করেছি।
এই ছাড়ো না, উফ, এই লোকে দেখে ফেলবে, কি কি ভাববে বলো তো? উফ,
आह, थोड़ा और सुनो ना, सुनो ना, थोड़ा और।
না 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 না।
পেরেছি, পেরেছি দিদি, জামাইবাবুকে দাঁড় করাতে পেরেছি, পেরেছি দিদি, পেরেছি, জামাইবাবুকে দাঁড় করাতে।
লজ্জা পাবার কিচ্ছু নেই। এই যে পিয়ালি, আমার মামাতো বোন, ও একজন ভালো ফিজিওথেরাপিস্ট। আমরা তিনজনে প্ল্যান করেছিলাম তোমাকে দাঁড় করানোর জন্য। আজ আমরা সকলেই সাকসেস।
দেখো দাদা, সোনা খাঁটি করতে গেলে না অ্যাসিডে চোবাতে হয়। আজ তুমি পরিস্থিতির চাপে পড়ে পুরো খাঁটি হয়ে গেছো। সব থেকে বড় ব্যাপার কি জানো দাদা, আজ তুমি তোমার নিজের ভুলটা ধরতে পেরেছ। বাদ দাও, ছাড়ো এসব কথা। শোনো না, আজ আমি তোমাদের বাড়িতে যাব, বৌদির হাতের রান্না খেয়ে তোমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবো। চলো।